হ্যাঁ?
মা, আমার মারতেছো কেন তুমি? আমি কি ভুল করছি?
মারতাছি কিন্তু তুমি এখনো বুঝতেছিস না?
আমারে ছাইড়া দাও।
মা কি ব্যাপার, তুমি ওরে মারতেছো কেন?
মারতাছি কে? ওই যে আরেকটা আইছে। এই মারবো না কি করবো? হ্যাঁ, বসে বসে খালি খাওয়া, কোনো কাজ কাম তোর করো না।
ইয়ে মা, আমরা কাজ কাম করবো মানে?
ওরে বাবা, এই মুখে মুখে চাপা করতেছে। কে কাজ কাম না করলে খাওয়ান ডাইবো কোত্থেকে? হ্যাঁ, তোমার বাবা কি কামাই করে থুয়ে গেছে যে আমি খাওয়ামু বসে বসে? হ্যাঁ,
মা তুমি সবসময় আমাকে লগে এরকম করো কেন? আমার বোনটা তো তোমার কোনো ক্ষতি করে নাই, আমিও তো করি নাই, যখন যা কইতেছো তাই তো শুনতাছি।
এই কি শুনতাছস? শুনতাছস কি? এখন আমি তোর কইতেছি তোরা দুই ভাই বোনের বাড়ি থেকে বাড়ায় যাবি।
মা তুমি এটা কি কইতাছো? মা মারা যাওয়ার পর থেকেই তো তোমার আমরা আপন মার চোখে দেখি, কখনো তো সৎভাবে দেখি নাই। কিন্তু তুমি আমাকে দুইজনকে কখনো আপন মনে করো নাই, সবসময় পরই মনে করছো। আচ্ছা কেন তুমি আমাকে বাইর করে দিতেছো? আমরা যদি তোমার আপন ছেলে মেয়ে থাকতাম তাহলে কি বাইরে থেকে বের করে দিতা তুমি কও?
এই জন্যই তো, এই জন্যই তোরা তোমার আপন ছেলে মেয়ে না। এই তোকে আমি মা ডাক করতে গেছি? হ্যাঁ, যে আমার মা বলে ডাক, মা ডাকিস না, মা ডাকিস না, যা এ বাড়ি থেকে বের হয়ে যা। তোর বাপে আমার নামে সব কিছু লেখা দিয়ে গেছে, এখন সব কিছু আমার, আমি যা বলবো এই বাড়িতে তাই হইব। যা বাড়া।
না মা, এগুলা মিথ্যা কথা, আমরা বাইরে হবো না।
বাড়াবি না? না ও বুঝছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়।
না।
যাবি না, যাবি না, যাবি না।
মা থামো থামো মা, মা ছেড়ে ধরে।
মইরে হালামু।
ঠিক আছে আমরা চলে যাইতাছি, চল বোন। এই বাড়িতে থাকলে হ্যাঁ আমাকে একদিন না একদিন মাইরে ফেলাবো মারতে মারতে, এর চেয়ে ভালো আমরা এই বাড়িতে চলে যাই।
কিন্তু ভাই, বাড়ি থেকে তো বের হয়ে যামু, কিন্তু কই যামু?
কই যাবি? রাস্তায় যাবি, গাছতলায় যা ঘুরবি।
চল বোন আমরা চলে যাই।
যাস না, যা যা, আবার বিদায় হইছে।
শোনা বাইকের দিশা, তোমার এই এত বড় বাড়ি আর তোমার দেখাশোনা করার জন্য লোক দরকার না?
তা তো দরকারি।
এই তো এই লোকটাই হইলাম আমি। তুমি যদি রাজি থাকো আমি কিন্তু রাজি আছি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আমি কত ভালোবাসি, তা থুইয়া তুমি বিয়া করলে ওই বুড়া বেটারে। আচ্ছা ওই বুড়া বেটা থেকে কি আমার কোনো অংশ কম ছিল?
তা ছিল না, কিন্তু ওই বুড়া বেটা যা ছিল তোমার তার তা ছিল না। হ্যাঁ, ওই বুড়া বেটা যদি বিয়ে না করতাম তাহলে কি এত ধন সম্পত্তির মালিক হইতাম? তোমার তো কিছুই নাই।
হ্যাঁ তা ঠিক আছে। আচ্ছা শোনা, আজকের থেকে তোমার বাড়ি ঘর আর তোমার দেহার দায়িত্ব কি আমি পামু? শোনা, এই বাড়ি ঘরের মতো তোমার দুই বেলা মুছে মুছে চকচক করে রাখবো, প্রতিদিন তোমার পাও টিপমু, তোমার সব কাম করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, এত কথা দরকার নেই, আহো।
ঠিক আছে।
ভাই তাহলে কি এখন থেকে আমরা এই রাস্তা রাস্তায় থাকবো?
বোন কি আর করবো ক, কান্দিস না, মন খারাপ করে লাভ নাই। হ্যাঁ আব্বা এটা কি করলাম আমি বুঝতেছি না। হ্যাঁ এমনিতেই সৎ মা আমাকে দেখতে পারে না, আব্বা এটা কি করলো আমাকে না জানে সৎ মারে হ্যাঁ এত কিছু লেখা দিয়ে গেল, এটা আব্বা কি করলো? হ্যাঁ আমরা কি করবো?
হ, মা মরে গেল, তারপর বাবা নতুন মা আনলো, তারপরে বাবাও মরে গেল, এখন এই নতুন সৎ মামারে বাড়ি থেকে বের করে দিছে। এখন আমরা কি করবো?
বোন কাঁদিস না তুই, মা মারা যাওয়ার আগে আমি মারে কথা দিয়েছিলাম যে তোরে কোনোদিন কষ্ট পাইতে দিব না। তবে বোন আমার মাথায় একটা বুদ্ধি আইছে, হ্যাঁ আমাকে বাইর করে দিছে তাতে কি হয়েছে, আব্বা না ভালো একটা বন্ধু আছে, চল যাই হ্যাঁ গো বাড়িতে যাই, হেরা যদি আমাকে আশ্রয় দেয় তাহলে অনেক ভালো হইব, আমাকে আর গাছতলা থাকতে হইব না। চল যাই আমরা ওই জায়গায় আশ্রয় চাই।
আচ্ছা ভাইয়া চলো।
আয় আয় আমার লগে আয়।
আচ্ছা ফুবু, তুমি এটা কি করলা?
কি করছি আমি?
কি করছো এখন কিছু বুঝতে পারতেছো না তাই না?
আরে কি করছি কবি তো সেটা।
কি করো নাই? আচ্ছা দিহান আর বোন রে তুমি তোমার বাসা থেকে বের করে দিছো কেন? হ্যাঁ
এ বাবা আইছে, উকিল সাহেব আইছে জামিন নিতে। এই আমি আমার জামাইর পোলা বান্ডে বাড়ি থেকে বাই করে দিব না, ঘরে বইসায় রাখবো, তার আদর করবো, এটা আমি বুঝবো, তুই কর কে? হ্যাঁ
তুমি যে ওদের বের করে দিছো ওই বাসার ভাগ কি দিহান আর দিহানের বোন পায় না?
আহা শোনো, বা কেমনে পাইবো? মরার আগে আমার জামাই বাড়ি ঘর সমস্ত সবকিছু আমার নামে লেখা দিছে, কোনো বাগটাক নাই।
লেখা দিছে তাই না? যদি লেখা দিয়ে থাকে তাহলে আমার দলিল দেখাও।
এই দলিল, এই তুই দলিল দেখে তুই কি করবি? হ্যাঁ তুই কিসের কি তোর আমার দলিল দেখাই তুই বা? হ্যাঁ
আমি কিসের কি তাই না? এখন যে উচিত কথা কইছি এই কারণে তো তোমার লাগতাছে।
এই কোনো উচিত কথা নাই, যা তুই যা।
এখন তো যাইতে বলবা, যখন উচিত কথা বলি তখন খালি যাইতে বলবা।
না আসলে তো কথাটা মন্দ কয় নাই, যদি লোকজন নিয়ে এসে দলিল দেখতে চায় তখন তো সমস্যা পড়বো। ওই সাগর বানরে দিয়ে একটা জাল দলিল বানাইতে হইব। হ ওই বানর কোনে আছে খুঁজে দেখি তো।
কাকা তুমি এত গুণ গুণ ওই দিয়ানের সৎমার বগলে যাও কে?
এই দিহানে মার কাছে আমি গোনো গোনো দাও না পাতলা দাও না, আমি বুঝবো তুই কর কারা, আর তোর কাছে আমি করে ফের দিমু কে?
আমি কেরা তাই না? এই এলাকার মাঝখানে আমি যখন ঢুল দিমু যে তুমি দিয়ানের মান্যকে পরকিয়া করো, এই শুন বুঝা হারবা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা তুই কি কর? এই হ্যাঁ, আমি তো চাচা না, তুই যদি এসব কয় এবার আসেন তোমার মান সম্মান দেবো। শোন, তোর কথা কই, তুই নিজে করে লোক এনে বিষয়টা নে। আর রাখ, আরে রাখ, মজা কিনা খাস।
বিশ টাকা হবো,
আর হন, তুই কথা কই হারলি, আমি কষ্ট পাইলাম।
তুমি আমার ঘুষ দিলা।
আমি তোরে আমার নিজের সন্তানের মতো দেই, আর তুই আমার এই অপবাদ দিলি।
দেখতাছি কিন্তু কাকা, চোখ মুছে কি লাভ হবো, চোখে তো পানি নাই।
আর কত পানি থাকবো, আমার জীবনটা দুঃখে ভরা জীবন, দুঃখে জর্জরিত, কানতে কানতে চোখের পানি শুকিয়ে গেছে। তা তুই করে দেবার নিছিলি।
আমি এই যে একটু দোকান পাড় যাবো নিছিলাম।
যা, ওই বিষটা কিছু কিছু খাই গা। আর এগুলা কথা কিন্তু কারো কাছে আলোচনা করিস না।
আচ্ছা ঠিক আছে।
যা। মন্দির বা তো সব জানা গেছে গা। হ্যাঁ, ও যদি এলাকার সব লোকের কাছে কয়া দেয় তাহলে তো আমি ফাইসে যাবো গা। কবো না, কোনো কোনো বিশ টাকা করে টাকা খরচ করা লাগবো, তাহলে আর কবো না। যাই, আমি আমার জিনিয়ার সাথে একটু দেখা করে আইছি। জিনিয়া, জিনিয়া।
আয় বোন, কান্দিস না,
আর কত দূর?
এই তো সামনেই, চল।
আরে দিহান, হীরামণি, তোরা?
হ্যাঁ আমরা পড়ি। মামা কই?
বাবা তো বাসায়, কিন্তু তোদের এই অবস্থা কেন?
জানো বুড়ি আপু, সৎ মা না আমার প্রত্যেকদিন মারে, আজ আবার আমগো দুই ভাই বোনরা বাড়ি থেকে বের কইরা দিছে।
কি, তোদের বাড়ি থেকে বের করে দিছে? বের করে দিছে তাতে কি, আমরা কি মরে গেছি নাকি? আজকে থেকে তোরা আমাদের বাড়িতেই থাকবি। আচ্ছা, এই ঘটনা কবে?
আজকে হয়েছে, আজকেই মা আমাদের বাড়ি থেকে বের করে দিছে সকালে।
কখন? সকালবেলা? তা এখন তো বিকাল হয়ে আইতেছে, তা তোরা এতক্ষণ কইছিলি?
আসলে হয়েছে কি, আমার যে আব্বার একটা বন্ধু আছিল না, তার বাড়িতে গেছিলাম, ভাবছিলাম মনে গেলে একটা ব্যবস্থা হবো, কিন্তু মনে যায় তার পাই নাই, তাই ভাবছি মামার বাড়িতে আহি।
ও বুঝতে পারছি। আচ্ছা, তোরা কিছু খাইছস?
না, আমরা সারাদিন না খাওয়া রয়েছি।
তা তুই এখন কি করবি, কই যাবি?
দেখ কি আর করবো, কিছুই তো করার নাই, জেনে রাইতে বহে নেই কাইতে থাকতে হইব, কিছু তো আর করার নাই। কারণ আম্মারে আব্বার সয় সম্পত্তি সব কিছু লেখা দিছে।
ও বুঝতে পারছি, তাহলে তুই একটা চাকরি খোঁজ, চাকরি কর।
চাকরি যে করবো, আমি তো আর অত পড়াশোনা করি নাই কে, আমার আর কেরা চাকরিতে নিব?
তাই কি, পড়াশোনা ছাড়াও তো অনেকে চাকরি করতেছে।
না না, আমি কোন দিয়ে চাকরি করবো? আর চাকরি করতে অনেক টাকা ঘুষ লাগে, এত টাকা পয়সা আমার কাছে নাই।
আমি দেবো তোর টাকা, প্রয়োজন পড়লে আমার মায়ের যত গয়না আছে সব আমি চুরি করে এনে দিব। তুই সেই টাকা দিয়ে বড় লোক হবি, তুই কখনো কষ্টে থাকবি না, তোর বোনটাও কখনো কষ্টে থাকতে দিবি না।
কিন্তু মামা যদি শুনে তাহলে মামা অনেক মন খারাপ করবো।
দেখ, এটা কেউই জানবো না, এটা হয়তো আমার মায়ের কাছে আছে, কিন্তু ওই গয়নাগুলা আমার, আমার বাপের ওই গয়নাগুলা আমার জন্যই বানাইছে, ভবিষ্যতে যেন আমার বিয়ের সাথে কাজে লাগে। সেই গয়নাগুলা আমি তোর দিয়ে দিব, আর সেগুলা দিয়ে তুই চাকরি নিবি। ওই গয়নাগুলা দিয়ে তুই একটা ব্যবসা বাণিজ্য শুরু কর, ওটাই যদি লাভ হয় তাহলে পরে আমার গড়াই দিস, আর যদি না হয় তাহলে আমার লাগবো না, সমস্যা নেই।
না তাই বইলা এত টাকার গয়না যদি আমি ব্যবসায় লস খাই, তোর যদি না দিতে পারি, এটা ঠিক হবো না।
দেখ, আমি যেটা কইতেছি সেটাই কর। আর তাছাড়া আমার ওরকম দাবি নাই যে ওগুলো আমার বানায় দিতেই হইব। তুই যদি ব্যবসায় লস খাস তাহলে হয়তো বা আমার নাই বা দিলি কিছুই হইব না।
আচ্ছা ঠিক আছে, ওটা পরে দেখা যাবে না, আগে চল।
হ চল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে পরে কথা বলবো। ঠিক আছে। আচ্ছা মামা, এই বাড়ির কাজ শেষ হতে কয়দিন লাগবে?
উম, যতটুকু বাকি আছে কাজ শেষ করতে মাসে খানি লাগবে বাগনা।
ভালো ভালো, যত তাড়াতাড়ি সম্ভব এটা কাজ শেষ করে ফেলতে হবে। মামা, আমি এই বাড়িটা বানিয়েছি আমার বোনের নামে, আর আমি চাই এই বাড়িটা শুধু আমার বোনেরই থাকবে। কারণ একটা ডাইনি আমাদের শুধুমাত্র একটা বাড়ির জন্য আমাকে আর আমার বোনকে প্রতিনিয়ত টর্চার করতো। একদিন আমাদের বেরই করে দিয়েছিল, আর আমি ওই দিন কোনো প্রতিবাদ করতে পারিনি। কিন্তু এখন আমার কোটি কোটি টাকা, আমি আজকে ওই ডাইনির কাছে যাব, দেখব যে আমাদের দূরে রেখে সে কতটুকু সুখে আছে। মামা তুমি গাড়ির ব্যবস্থা করো, আমি আমার বোনকে নিয়ে ওই ডাইনির বাড়িতে যাব।
বাগনা গাড়ি রেডি আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
এই কে আছিস? এদিকে ভিজানো হয়নি এখনো, ভিজিয়ে দে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি এখনই আসছি, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন। জি জি আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি আসছি, আপনি রাখুন। ঠিক আছে। কি ব্যাপার তুমি এখানে?
হুম, এখন তো দেখছি মানুষকেই ভুলে গিয়েছে।
কই, আমি তো কাউকে ভুলিনি।
আপনি তো অনেক বিজি, আমাকে তো চোখেই দেখতে পারলেন না।
হ্যাঁ আসলে ফোনের কথাই তোমাকে দেখতে পাইনি। আচ্ছা যাই হোক বাদ দাও। শোনো, তুমি যদি ওই দিন গয়না না দিতে তাহলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তাছাড়া আমি তোমাকে তোমার গয়না ফিরিয়ে দিব,
আমি তো ওই গয়নাগুলো ফেরত চাইনি, আমি আমার ভালোবাসার জিনিস আরেক ভালোবাসাকে দিয়েছি।
সেই জন্যই তো তোমাকে আমি ডাবল গয়না ফিরিয়ে দিব। তবে এমনি এমনি দিব না, যাকে আমি ডাবল গয়না দিব তাকে তো আমার ঘরে বউ বানাতে হবে নাকি?
যাই হোক, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে আমার ঘরে বউ বানিয়ে নিয়ে যাব।
সত্যি?
হ্যাঁ সত্যি। আচ্ছা আমি একটু যাই, আমার একটা কাজ আছে। আমার যে ডাইনি মাটা ছিল তাকে দেখার জন্য যাব, যে সে কতটুকু সুখে আছে আমাদের ছাড়া। তোমার সাথে পরে কথা হবে, আমি আসি।
তুমি ওই জায়গায় কেন যাচ্ছ?
আহা, আমার একটু কাজ আছে, তুমি সেটা বুঝবে না, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
আয় আয় কইতেছি, আয়।
তুমি এমন করতেছো কি লিগা আমার সাথে?
এই তুই বুঝোস না তোর লাগে আমি এমন করতেছি কেন লাগে? আরে এত বড় বাড়িতে তোর মতো বুইরা মহিলা কি মানায়? আমার বিয়ে করতে হইব কষি দি, হ্যাঁ কষি। তোরে শুধু বিয়ে করছিলাম আমি এই তোর বাড়ির লাগা, তোরে দেখে তো বিয়ে করি নাই। এখন আমার সবকিছু হাসিল হয়ে গেছে, তোরে আমার কোনো প্রয়োজন নাই।
তার মানে এতদিন সবকিছু তোমার অভিনয় ছিল?
আরে হ, এটা আমার সব অভিনয় ছিল। এতদিন খালি অভিনয় করছি তোরে বাড়িটা লেখা নেওয়ার জন্য, এখন বাড়িটা লেখা নিছি, তোরে আমার আর কোনো প্রয়োজন নাই, যা।
মা, মা ওঠো, মা ওঠো। কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন?
সবই আমার কপাল বাবা। আমি তো তোমাদের সাথে বেইমানি করছি, অনেক অন্যায় অত্যাচার করছি, তোমাকে এই বাড়ি থেকে বাই করে দিছি, বাই করে দিয়ে এই শয়তানটারে বিয়ে করছিলাম। এখন এই শয়তান আমার বাড়ি ঘর সব কিছু লেখা নিয়ে আমার বাড়ি থেকে বাই করে দিতেছে।
কি ও তোমার কাছে সব কিছু লেখা নিছে? মা আসলে তুমি তো ওই দিন মিথ্যা কথা বলছিলা, বাবা তো তোমার কোনো কিছুই লেখা দেওয়া যায় নাই।
এই তুমি এসব কি করতেছো? এই সম্পত্তি এখন আমার, আমার কাছে দলিল আছে, তোমার মা নিজের হাতে আমার লিখে দিছে।
মা তুমি বলো, তোমার কি বাবা কোনো কিছু লেখা দিছিল? সত্য করে বলো।
না, উনি আমার নামে কিছুই লেখা দেয় নাই।
তার মানে তার মানে তুমি একদিন মিথ্যা কথা কইছো? সব সম্পত্তি জাল জাল দলিল করছিলে, সম্পত্তির মালিক কে এখন তাহলে?
ওরা দুই ভাই বোনের সম্পত্তির মালিক।
হ্যাঁ,
মা তুমি থামো, ওর সাথে সোজা কথা কাজ হবো না। তুই আমার মায়ের গায়ে হাত তুলছিস তাই না? তোরে বেরো বাড়ি থেকে, বেরো, এই বেরো। যদি সোজা কথা বের না হস, পুলিশ ডাইকা তোর থানায় নিয়ে যাবো।
আমি তোরে দেখে নিমু, দেখে নিমু।
যা পারস তাই করিস। মা তোমার এতদিন অনেক কষ্ট হয়েছে তাই না?
সবই আমার কপাল রে বাবা, আমি তো তোদের উপর অনেক অত্যাচার করছি, আমারও মাফ করে দে তোরা। না মা, তুমি আমার উপর যতই অত্যাচার করো, হাজার হলেও তো তুমি আমাদের মা, আমাদের কোনো আফসোস নাই।
হুম মা, তোমার ছাড়া আমরা খুবই অসহায় মা। তুমি আমাদের সৎ মা হইলেও আমরা তোমার সবসময় আপন মা হিসাবে দেখি। তোমার জন্য আমাকে মন কান্দে মা। তোমার আর আজকে থেকে এই বাড়িতে থাকতে হইব না। হ্যাঁ, আমি আমার বোনের জন্য এর চেয়ে বড় দেখে একটা বাড়ি করতেছি, তুমি আজকে থেকে ওই জায়গায় থাকবা। কি মা, তুমি আমাকে লগে যাবা না?
ও হ্যাঁ মা, কও না, তুমি আমাদের সাথে থাকবা না? কও।
কি ব্যাপার মা, কথা বলো না কেন? তুমি যাবা না? বুঝতে পারছি। হীরা চল, আসলে আমরা তো তার নিজের সন্তান না। যাই হোক, মা যেটা করে সুখে থাকে সেটাই করুক। মা, তোমারে আমরা এই বাড়ি দিয়া গেলাম, তুমি সুখে থাকো। চল হীরা, চল হীরা।
চলো। দাঁড়া, আমিও তোর সাথে যাবো, তোর ছাড়া আমি থাকতে পারবো না
হ্যাঁ সত্যি মা?
সত্যি।